এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে। 32,000 প্রাথমিক শিক্ষক মামলায় নয়া মোড়। সুপ্রিম কোর্টে গেল পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ গেল সুপ্রিম কোর্টে। ক্যাভিয়েট ফাইল করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। 32,000 মামলায়, প্রাথমিক মামলায় নয়া মোড়। ইতিমধ্যে আপনারা জানেন 32,000 প্রাথমিক শিক্ষকরা তারা ফেরত পেয়েছেন চাকরি। কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ বহাল রেখেছে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি। কিন্তু এই রায়ে খুশি নন বঞ্চিত চাকরি প্রার্থীরা। তারা দাবি করছেন, বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তিনি বলছেন, আমরা এ রায়ে খুশি নই, আমরা সুপ্রিম কোর্টে যাব। সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। অন্যদিকে সুপ্রিমে গেলে পাশে আছি মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই নিরিখে তিনখানা ক্যাভিয়েট ফাইল ইতিমধ্যে দায়ের করা হয়ে গেল সুপ্রিম কোর্টে। 32,000 প্রাথমিক শিক্ষক মামলার রায়ে নয়া মোড়। সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট ফাইল দাখিল করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। অন্যদিকে চাকরিহারা যে সমস্ত অর্থাৎ 32,000 শিক্ষকদের মধ্যে থেকেও দুখানা ক্যাভিয়েট ফাইল ইতিমধ্যেই দায়ের করা হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2023-এর 12ই মে তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়ে চাকরি খারিজ হয়ে যায় এ রাজ্যের 32,000 প্রাথমিক শিক্ষকের। এরপর সেই মামলা চ্যালেঞ্জ করা হয়, চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে যায় এই মামলা, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যায়, সেখান থেকে সেই মামলা চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে ফেরত পাঠানো হয়, অর্থাৎ বলা হয় এই মামলায় যারা একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছেন অর্থাৎ 32,000 শিক্ষক, তাদেরকে পার্টি করা হয়নি, তারা জানতেনই না, তারা জানতেই পারলেন না তাদের বিরুদ্ধে এত বড় একটা মামলা চলছিল, এত কিছু হয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সকলকে পার্টি করতে হবে, সকলকে নিয়ে একসঙ্গে এই মামলা দায়ের করে ফেরত পাঠানো হয় কলকাতা high court division bench. Special bench গঠন করে দেওয়া হয় 32,000 চাকরি মামলায়। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং Ritabrata Mitra division bench special বেঞ্চে শুনানি চলে প্রায় 6 থেকে 7 মাস ধরে। গত 3রা ডিসেম্বর বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রর ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দেয় 32,000 শিক্ষকদের চাকরি বহাল থাকবে। সিবিআই এবং সিবিআই পাশাপাশি সমস্ত তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে কি কি অনিয়ম হয়েছে, আর্থিক দুর্নীতি কি কি হয়েছে তার তদন্ত করতে বলা হয়েছিল। এক্ষেত্রে শুধুমাত্র 269 এবং 94 জন প্রার্থীকে পাওয়া যায় যারা সুপ্রিম কোর্টের নির্দেশেই চাকরি করছে।
এই রায় খুশি নন একেবারে যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারা। তরুণজ্যোতি তিওয়ারি মূল মামলাকারীদের আইনজীবী, তিনি বলছেন এই রায় আমরা খুশি নই, আমরা সুপ্রিম কোর্টে যাব। অন্যদিকে সুপ্রিমে গেলে পাশে আছি বার্তা দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারই মধ্যে সুপ্রিম কোর্টে দাখিল হয়ে গেল 32,000 মামলায় ক্যাভিয়েট ফাইল। প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যেই ক্যাভিয়েট ফাইল দাখিল করলো সুপ্রিম কোর্টে। তার পাশাপাশি 32,000 শিক্ষকদের মধ্য থেকেও দুখানা ক্যাভিয়েট ইতিমধ্যেই ফাইল হয়ে গেল সুপ্রিম কোর্টে। এখন দেখার বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা কতদিনে এসএলপি ফাইল করছেন, এই রায়কে চ্যালেঞ্জ করে তারা কিভাবে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, কিভাবে এই মামলা কতদূর এগোচ্ছে সুপ্রিম কোর্টে, তার দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ।